চাঁদাবাজের ফ্যাক্টরি এবং বলছেন যে 38% মানুষ ধানের শীষ দেখেনি, জিয়াউর রহমানকে চেনেন না, এর আগে আপনি বলেছেন। অভ্যুত্থান পরবর্তী সব খুনের দায় তারেক জিয়াকে নিতে হবে, সেটা আপনি বলেছেন। আপনার এ ধরনের, হ্যাঁ, বলেছেন যে সব খুনে আপনি ঢাকা বরিশালের যে সমাবেশ হয়ে সেখানে বলছেন যে
বলছি যে এই যে মিটফোর্ডে যে ঘটনা ঘটছে,
তারেক রহমান দায় এড়াতে পারেন না, সব খুনের দায়।
সব না বলছি, এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে এবং মির্জা ফখরুলকে, বিএনপিকে এবং প্রশাসনকে দায় নিতে হবে।
তো আপনার এই ধরনের বক্তব্য কিভাবে নিচ্ছে বিএনপি? আমি এমন প্রশ্ন করেছিলাম চেয়ারপারসনের যিনি উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলালের কাছে। জবাবে তিনি আপনাকে উদ্দেশ্য করে যা বলেছেন আমি সেটি একটু কোট করছি। তিনি বলেছেন যে উনি সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় বলেছেন কিনা সেটা আমি জানি না, আর যদি ঘুমের মধ্যে বা স্বপ্নের মধ্যে বলে থাকেন তাহলে তো আলাদা কথা। তবে আমরা যেটা দেখেছি, ধর্মের নামে নিজেদের অনুসারীদের পকেট নিঃস্ব করে তাদেরকে প্রতি বছর একবার ডেকে এনে যা কিছু পকেটে থাকে নিগড়ে নেওয়া হয়। ধর্মের নামে যদি কেউ আর্থিক দিকে প্রলুব্ধ হয় তখন তাদের সুবিধার জন্য যে কোনো কথাই বলতে পারে, এগুলোকে আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করছি না।
উনি কি সুস্থ স্বাভাবিক অবস্থায় এই কথাগুলো বলেছেন কিনা আমি জানি না, আর যদি ঘুমের মধ্যে বা স্বপ্নের মধ্যে বলে থাকেন তাহলে তো আলাদা কথা। তবে আমরা যেটা দেখেছি, ধর্মের নামে নিজেদের অনুসারীদের পকেট নিঃস্ব করে দিয়ে তারপরে তাদেরকে প্রতি বছর বছরে একবার ডেকে এনে যা কিছু পকেটে থাকে সব নিংড়ে নিয়ে নেওয়া হয়, এরকম মানে পীর সাহেবদেরকেও আমরা দেখেছি তো বাংলাদেশে, আচ্ছা না? সুতরাং তারা যদি ধর্মের নামে যদি কেউ এই আর্থিক দিকে প্রলুব্ধ হয় তখন তাদের সুবিধার জন্য তারা যে কোনো খুশি বলতে পারে। এগুলোকে আমরা খুব বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করছি না।
বেশ ভালো কথা। দেখেন, আমরা কিন্তু যারা রাজনৈতিক করি এরা সবাই কিন্তু পরীক্ষার মধ্যে আছি। আমাদের পরীক্ষা, আমরা কিন্তু সবাই পরীক্ষার হলে, পরীক্ষা নেয় কে? জনগণ। আমি কি বক্তব্য দেই, অমুকে কি বক্তব্য দেয়, সব কিন্তু জনগণ দেখতেছে, কে মিথ্যা বলছে কি সত্য বলছে। আচ্ছা, বেশ ভালো কথা। আমরা যাদেরকে নিয়ে আসি চরমোনাই, তারা ইচ্ছা করে আসে না আমরা নিয়ে আসি টাকা দিয়ে? তারা নিজেরা মাদ্রাসায় দেয় না আমরা তাদের থেকে জোর করি? দেখেন, কালকে আমরা বক্তৃতা করছি যে এত জাহিল আর এত মূর্খ, হাদিয়া কি জিনিস, ইয়ানত কি জিনিস, তোফা কি জিনিস, উপঢৌকন কি জিনিস, উপহার কি জিনিস, চাঁদাবাজি কি জিনিস, এতটুকুর মধ্যে পার্থক্য তারা জানে না। অর্থাৎ ঘুষ আর বেতন কি জিনিস এতটুকুর মধ্যে পার্থক্য তারা জানে না। হাদিয়া মানে কি? হাদিয়া শব্দের অর্থ কি? হাদিয়াকে হাদিয়া কেন বলা হয়? হাদিয়া হেদায়েত থেকে, মানে পথ প্রদর্শন। কিসের পথ প্রদর্শন করে? মোহাব্বতের। মানে যে যাকে মোহাব্বত করে সে তাকে হাদিয়া দেয়। তাই হাদিয়ার মাধ্যমে মানুষের মোহাব্বত বাড়ে, আর জোর করে চাঁদা নেওয়ার মধ্যে মানুষের শত্রুতা বাড়ে। দুইটা এক জিনিস। আপনি যে তোহফা দেন, উপহার দেন, উপঢৌকন দেন, এইটা আর জোর করে আপনার থেকে ছিনিয়ে নেওয়া, এটা কি এক জিনিস?
ইসলামপন্থী কেউ কাউর থেকে জোর করে একটা টাকা আদায় করছে দেখাতে পারবেন? বরং দেখা যায় মানুষ ইসলামের পক্ষে মসজিদ মাদ্রাসায় দেওয়ার জন্য, তাদের শায়েখ মাশায়েখ মুরব্বীদেরকে দেওয়ার জন্য মনে হয় যেন তারা লাইন ধরে 10,000 মানুষের পিছনে থেকে তারপর চেষ্টা করে। আর তুমি বুকে ছুরি ধরে খুন করে হত্যা করে চাঁদা এক লাখ, এই দুটো এক জিনিস? এটার সে জাহেল মূর্খ আর দুনিয়াতে থাকতে পারে বলেন তো? হ্যাঁ, একটা হলো নিজের ইচ্ছা করে এখানে আসা, আর একটা তুমি জোর করে নিয়ে আসা, বিরিয়ানি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, এরপর জোর করে টাকা আদায় করা। দেখেন, যদি আজকে ইসলামের পক্ষে কথা না বলতাম, বিএনপিকে আমরা ভোট দিতাম, তা আমাদের সে বড় দরবেশ আর সুফি, আমাদের সে আল্লাহর ওলি আর দুনিয়াতে কেউ থাকতো না। কথাটা বোঝাতে পারিনি? আর যেহেতু আমরা অন্যায়ের মোকাবেলা করি, তা আমাদের সে খারাপও কেউ থাকবে না। যেমন নবী আলী সালাতু ওয়াসসালাম যখন অন্যায়ের মোকাবেলা করা শুরু করেছেন, তখন তার শত্রুতা করেছে। যতক্ষণ পর্যন্ত তিনি ইসলামের দাওয়াত দেন নাই, তখন তাকে সবচেয়ে আদরে রাখছে। কিন্তু যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে, তখন শত্রু মনে করছে। এই বিএনপি আমাদেরকে একসময় তারিফ করে একেবারে আসমানে উঠায় দিছে। এই ফখরুল সাহেব তিনি আমাদের এখানে তারিফ করেন নাই, পীর সাহেব চরমোনাই ভদ্র মানুষ তাকেও করেন নাই। এখন তিনি বদনাম করতেছেন কেন? কারণটা কি? এখন মূল তাদের জায়গায় হাত দিছি, তাদের অপকর্ম, দুর্নীতি, তাদের দুষ্টামি, খুন খারাপি, চাঁদাবাজি, দখলবাজি, ধর্ষণ সবকিছু স্পষ্ট করার কারণে এখন আসলে ভেমরুলের বাসার মধ্যে আঘাত করার কারণে মাথা খারাপ হয়ে গেছে। তারা দেখতেছে জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, আর জনগণ থেকে বিচ্ছিন্ন হলে তাদের চাঁদাবাজি চলবে না, গুন্ডামি চলবে না, মাস্তানি চলবে না, যেই লাউ সেই কদু।